মাথা ব্যথা রোগীরা দীর্ঘমেয়াদী বিভিন্ন জায়গাতে চিকিৎসা নেয়, বাট কোথাও গিয়ে সমাধান পায় না। সবাই শুধু সিটি স্ক্যান করে, সবাই শুধু এমআরআই করে, সবাই শুধু এক্স রে করে, অন্য অন্য প্যাথোলজিক্যাল টেস্টগুলো করে, বাট সবগুলো টেস্টও নর্মাল পেলেও এই মাথা ব্যথার সমাধান ওইভাবে কিন্তু পাওয়া যায় না। তো আমরা আজকে যে এক্সারসাইজগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই এক্সারসাইজগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে মাথা ব্যথার থেকে তো ইনস্ট্যান্ট একটা উপকার পাবেন। কয়েকটা দিন যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে মাথা ব্যথা থেকে পার্মানেন্টলি সলিউশন পেয়ে যাবেন। আমি প্রথম যে স্ট্রাকচারটার কথা বলছিলাম সেটাকে বলছিলাম সাবঅক্সিপিটালিস মাসুল। এই মাসুলটা থাকে এখানে। তো এই মাসলটার প্যাটার্ন হচ্ছে এইভাবে থাকে। তো কোনো কারণে যদি এই মাসলটা টাইট হয়ে যায় তাহলে মাথা ব্যথা হয়। তো এই মাসলটাকে আপনি যেভাবে নিউট্রাল করবেন, এই প্যাড অফ ফিঙ্গার আমি পিছন দিক থেকে দেখাচ্ছি, দেখেন প্যাড অফ ফিঙ্গার ইউজ করবেন। ইউজ করার পরে জাস্ট আপনি একটু এই স্পাইনের একটু ল্যাটারালি থেকে আপনি মাসলটাকে জাস্ট এইভাবে কম্প্রেসড করবেন। কম্প্রেসড করে এখানে আপনি 15 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আবার রিল্যাক্স করবেন। রিল্যাক্স করার পরে আবার আপনি এটাকে প্রেস করবেন, অর্থাৎ মাসলটাকে কম্প্রেসড করবেন, আবার রিল্যাক্স করবেন, আবার আপনি কম্প্রেসড করবেন। কম্প্রেসড করে কিছুক্ষণ রাখবেন 15 সেকেন্ড, তারপরে আবার রিল্যাক্স করবেন।